নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব June মাসে M নামের মানুষের সাথে কি কি ঘটনা ঘটবে, যে ঘটনা তাদের জীবনে নেগেটিভ প্রভাব ফেলতে পারে বা তাদের জীবনে ক্ষতি করতে পারে, সেই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানব। বন্ধুগণ, আমরা মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি M নামের ব্যক্তি হয়ে থাকেন এবং আপনি যদি এই ভিডিওটি অন করে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব যাদের নামের শুরু এম দিয়ে তারা তাদের জীবনের কোন কোন ঘটনা থেকে বিরত থাকবেন, কোন কোন ঘটনা থেকে সাবধান থাকবেন। June মাসে এই ঘটনাগুলি আপনাদের জীবনে অবশ্যই ঘটতে পারে এবং যা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। তাই প্রথম থেকে সাবধান হলে আপনি কিন্তু বড় বিপদ থেকে বাঁচতে পারবেন এবং ভালো প্রভাবের দিকে এগোতে পারবেন। দু হাজার পঁচিশ সালের প্রথমে M নামের মানুষদের জীবনে যে সকল পরীক্ষা দিতে হয়েছে বা আর্থিক সংকট বা আর্থিক ঘাটতি তাদের সইতে হয়েছে, সেই সমস্ত দিক থেকে আপনারা উন্নতি লক্ষ্য করতে পারবেন। কারণ June মাস থেকে আপনাদের জীবনে বিভিন্ন পজিটিভ ঘটনা বা শুভ ঘটনার উন্নতির বিভিন্ন পথ এগিয়ে আসছে, যদিও খারাপ প্রভাব বর্তমান। আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব M নামের ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের June মাসে চাকরি জীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্যক্ষেত্র, পারিবারিক এবং প্রেম সম্পর্ক, ব্যবসায়িক জীবন, শিক্ষাক্ষেত্র কেমন কাটবে এবং কোন কোন বিষয়ে আপনারা সতর্ক হয়ে চলবেন এই June মাসে। প্রথমে আমরা জেনে নেব আপনাদের আর্থিক অবস্থা কেমন কাটবে। আর্থিকভাবে এই June মাস আপনাদের জন্য চমৎকার হবে। আপনার ভালো আয় প্রবাহ থাকবে এবং এই মাসে কিছু অপ্রত্যাশিত লাভের ইঙ্গিতও রয়েছে। আপনি আপনার ব্যক্তিগত প্রয়োজন বা বিলাসবহুল জিনিসপত্রের ওপর বেশি অর্থ ব্যয় করতে পারেন। তবে আপনাদের জানানো হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস কিনে আপনারা আপনাদের জীবনের আর্থিক ক্ষতি করবেন না। আপনারা ভবিষ্যৎ সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিবেন। বন্ধুগণ, এবার আমরা ধাপে ধাপে সমস্ত কিছু জানব। তার আগে আপনাদের একটি বিশেষ কথা জানিয়ে রাখি। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে যা কিছু উল্লেখ করা হচ্ছে এই সমস্ত কিছু আপনাদের M নামের ব্যক্তিদের গ্রহ গতির গোচরের ওপর ভিত্তি করে উল্লেখ করা।
এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর উল্লেখ করা। তাই কিছু বিষয় আপনাদের সঙ্গে মিলতে পারে, আবার কিছু বিষয় আপনাদের সঙ্গে নাও মিলতে পারে। নিজেদের বিশ্বাস এবং ভরসা অনুযায়ী ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। বন্ধুগণ, আমাদের চ্যানেল কখনোই এটা দাবি করে না যে আমাদের ভিডিওটিতে যা কিছু উল্লেখ করা হয়েছে সমস্ত বিষয় আপনাদের সঙ্গে হুবহু মিলে যাবে। আপনারা আপনাদের বিশ্বাস এবং ভরসা অনুযায়ী সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন। বন্ধুগণ, এবার আমরা জেনে নেব এম নামের ব্যক্তিদের চাকরি জীবন কেমন যাবে দু হাজার পঁচিশ সালের June মাসে। বন্ধুগণ, এই মাসে আপনার ভালো ফলাফল থাকবে। কেরিয়ারের দিক থেকে আপনার শুভ সময় কাটবে। আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। আপনি বিদেশ বা অন্য কোনো স্থানে যাওয়ার সুযোগ পেতে পারেন, যা আপনাকে উন্নত অবস্থান এবং আয় লাভে সাহায্য করবে। এছাড়াও এই মাসে আপনার অনেক ভ্রমণ হতে পারে, পরিবারের সঙ্গে হোক কিংবা নিজের জীবন সঙ্গীর সঙ্গেও আপনারা ভ্রমণে যেতে পারবেন, সেই সুযোগ আপনারা এই মাসে পাবেন। এই মাসে আপনাদের চাকরি ক্ষেত্রে আপনাকে নিয়ে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তাই সর্বদা সতর্ক থাকার চেষ্টা করবেন এবং আপনাদের সহকর্মীদের সাথে কিংবা আপনার উচ্চ স্তরের যে ব্যক্তি রয়েছে তার সঙ্গে সর্বদা ধীর স্থির মস্তিষ্কে কথা বলার চেষ্টা করবেন। কাজে কোনো রকম গাফিলতি করবেন না, না হলে কিন্তু আপনারাই নিজেরা নিজেদের ভুল পরে বুঝতে পারবেন। বন্ধুগণ, যারা চাকরি চাইছেন তাদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। এবার আমরা জেনে নেব আপনাদের স্বাস্থ্যক্ষেত্র দু হাজার পঁচিশ সালের June মাসে কেমন কাটবে। স্বাস্থ্যগত দিক থেকে এই মাসটি ভালোই যাবে, তবে আপনার চোখ এবং ত্বক সম্পর্কিত কিছু ছোটোখাটো সমস্যা হতে পারে। এই মাসের তৃতীয় সপ্তাহ থেকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তবে যে সকল এম নামের ব্যক্তিদের ডায়াবেটিস রয়েছে কিংবা যারা আপনারা বাত জাতীয় রোগে ভুগছিলেন তারা কিছুটা কষ্ট পাবেন, তাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। বিশেষত খাবারের ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে। এবার আমরা জেনে নেব আপনাদের পারিবারিক এবং প্রেম সম্পর্ক কেমন কাটবে। পারিবারিক দিক থেকে এই June মাস ভালো যাবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবেন এবং আপনার জীবনসঙ্গীর কাছ থেকে একটি আশ্চর্যজনক উপহার পেতে পারেন এই মাসে।
আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। বন্ধুগণ, এই মাসে আপনার কথার বিষয়ে সতর্ক থাকার ভালো। বিশেষ করে June মাসের প্রথমার্ধে এবং দ্বিতীয়ার্ধে আপনার কথার ধরনের কারণে পরিবারের সদস্যরা কষ্ট পেতে পারেন। তাই সর্বদা সতর্ক থাকবেন এবং শান্ত থাকার চেষ্টা করবেন, কিংবা এমন কোনো কাজ আপনারা করবেন না যাতে আপনার পরিবার আপনার ওপরে বিরক্ত বোধ করে। যে সকল এম নামের ব্যক্তিরা যারা নতুন প্রেম সম্পর্কে জড়িয়েছিলেন, তাদের সম্পর্কের মধ্যে কোনো অজানা বিপদ আসার সম্ভাবনা রয়েছে। কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই সর্বদা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এবং যারা পুরনো প্রেম সম্পর্কে জড়িয়েছিলেন তাদের বিবাহের যোগ খুব শিগগির লক্ষ্য করা যাচ্ছে। আপনারা পরিবারের মধ্যে আলোচনা চালিয়ে যান। যে সকল এম নামের ব্যক্তিরা যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় ভালো বৃদ্ধি হবে এবং বিশেষ করে এই মাসে আপনার ভালো আয় হবে। যারা ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে চান বা তা প্রসারিত করতে চান তারা এই June মাসের জন্য কাজ শুরু করতে পারেন। এবং যারা বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করতে চান বা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের কিছুদিন অপেক্ষা করা ভালো। অর্থাৎ June মাসের চতুর্থ সপ্তাহ থেকে আপনারা নতুন ব্যবসা শুরু করতে পারেন। বন্ধুগণ, এই ব্যবসায়িক ক্ষেত্রে এই June মাসে কিছু লোক আপনাকে বিনিয়োগের ক্ষেত্রে ভুল পথে চালিত করতে পারে, তাই তাদের বিষয়ে সতর্কতার প্রয়োজন রয়েছে। এম নামের ব্যক্তিরা যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য এই June মাস খুব ভালো থাকবে। তারা তাদের পরীক্ষায় ভালো স্বীকৃতি এবং ভালো ফলাফল পাবে। এই মাসের প্রথম সপ্তাহে পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, পরে পড়াশোনায় ভালো করবে। তবে পড়াশোনার ক্ষেত্রে আপনার সহপাঠীরা আপনার ক্ষতি করতে পারে, তাই সহপাঠীদের সঙ্গে ঝামেলায় জড়াবেন না এবং কোনো রকম তর্ক তাদের সঙ্গে করবেন না। সর্বদা পড়াশোনার ব্যাপারে মনোযোগ দিন এবং তাড়াহুড়ো করবেন না। ধৈর্য ধরে আপনাদের যে সকল পরীক্ষাগুলি হবে তাতে ধৈর্য ধরে লেখার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফল আপনারা পেয়ে যাবেন। আপনার আবেগ বা তাড়াহুড়োর কারণে আপনি সমস্ত কিছু জানা সত্ত্বেও পরীক্ষায় ভুল করতে পারেন, তাই পরীক্ষার ক্ষেত্রে উচ্চশিক্ষার প্রচেষ্টার ক্ষেত্রে সতর্ক থাকা ভালো। এবং যে সকল এম নামের ব্যক্তিরা যারা আইনি কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের June মাসে প্রথমার্ধে কিছুটা হলেও চাপের মধ্যে থাকতে হবে। তবে June মাসের শেষের দিকে আপনারা কিছুটা হলেও স্বস্তি পাবেন, কিন্তু আপনাদের আর্থিক আয় ব্যাপকভাবে উন্নতি ঘটবে।
এবং যারা এম নামের ব্যক্তিরা যারা নাচ গান কলাকুশলী কিংবা শিল্পী সত্তার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা নিজেদের পারফরম্যান্স যদি ভালো করতে পারেন, নিজেদের প্র্যাকটিস যদি ভালোভাবে চালিয়ে যেতে পারেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ খুব শিগগির উজ্জ্বল হতে চলেছে। তাই সর্বদা আপনারা চেষ্টা করবেন আপনাদের যে যার প্র্যাকটিস চালিয়ে যাওয়ার। বন্ধুগণ, এবার আমরা জেনে নেব কোন তিনটি জিনিস থেকে আপনারা একদমই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সেগুলি হচ্ছে নাম্বার এক, এই June মাসে যারা এম নামের ব্যক্তিরা রয়েছেন, কোনো পশু পাখি কিংবা জীবজন্তু থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ গ্রহগতির অবস্থানের ওপর লক্ষ্য করা গেছে যে আপনাদের এই June মাসে কোনো জীবজন্তুর কাছ থেকে আপনারা ক্ষতি হতে পারেন। নাম্বার দুই হচ্ছে আপনার প্রতিবেশী। বন্ধুগণ, আপনার প্রতিবেশীর কাছ থেকে আপনি এই June মাসে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই সর্বদা সতর্ক থাকবেন। প্রতিবেশীর সঙ্গে বেশি ঝামেলায় আপনারা জড়াতে যাবেন না। নাম্বার তিন হচ্ছে আপনি যেই ব্যক্তিকে টাকা ধার দিয়েছিলেন, যে আপনার টাকা পরিশোধ করতে পারেননি এখনো, সেই ব্যক্তির কাছ থেকে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন এই June মাসে। দু হাজার পঁচিশ সালের June মাসে আপনারা এই সকল ব্যক্তির কাছ থেকে সাবধান থাকবেন যাদের কাছ থেকে আপনি টাকা পাবেন। এদের সঙ্গে আপনারা কোনো প্রকার ঝামেলায় কিন্তু জড়াবেন না, কিংবা রাস্তাঘাটে আপনারা তর্কে জড়াবেন না। এতে কিন্তু তারা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে বিভিন্নভাবে। তাই বন্ধুগণ, সর্বদা সতর্ক থাকবেন এবং রাস্তাঘাটে চলাফেরা করার সময় অবশ্যই সতর্ক থাকবেন। তো বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি পেয়ে আপনি উপকৃত হলেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন। আপনার পরিচিত যদি কোনো ব্যক্তি এম নামের মানুষ হয়ে থাকেন তাকে আপনি এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, এতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, আরও বিশেষ কিছু তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো রাখুন এবং আপনার রাশি অনুযায়ী ভিডিওগুলি দেখতে থাকুন। এবার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। জয় রাধে রাধে।